সাবেক অধিনায়ক এবং সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আগামী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন কি, নাকি নাজমুল আবেদিন ফাহিম? ঠিক এই মুহূর্তে নাজমুল হাসান পাপন পদত্যাগ করলে কে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের চেয়ারে বসবেন, সেটা নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে এবং যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি এই মুহূর্তে চেয়ারে বসে আছেন আসিফ মাহমুদ উপদেষ্টা, তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় এক পর্যায়ে বলেছেন যে খুব দ্রুতই কিছু একটা আপনারা দেখতে পাবেন। তো এরই মধ্যে জানা গেছে যে মন্ত্রণালয় থেকে ফারুক আহমেদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কিন্তু ফারুক আহমেদ প্রেসিডেন্টশিপের পদ নেওয়ার ব্যাপারে যোগাযোগ করা হয়েছে কিনা সেই ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি বা সেটা বলেননি, কিন্তু তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে সেটা তিনি স্বীকার করেছেন। ফারুক আহমেদ যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হন সেটা কেমন হবে? আমার বিবেচনায় খুব ভালো হবে। ফারুক ভাইকে ব্যক্তিগতভাবে যতটুকু চিনি, তার পার্সোনালিটি, তার ওয়ার্ক ইথিক্স এবং একই সঙ্গে কাজের ব্যাপারে সঠিক জিনিসটা করার ব্যাপারে ছাড় না দেওয়ার মানসিকতা, এটা ফারুক ভাইকে অন্য যে কারো চাইতে একটা অনন্য জায়গায় উঠিয়ে রেখেছে। বাংলাদেশের ক্রিকেটটা জানেন, বোঝেন এবং সবচাইতে বড় কথা বাংলাদেশের ক্রিকেট সিস্টেমের কোথায় কোথায় ঘুণে ধরা আছে, কোথায় কোথায় ফেউগুলো লেগে আছে, কোথায় কোথায় সংস্কার দরকার, তিনি সেগুলো খুব ভালো জানেন। সো ফারুক ভাইকে সত্যি সত্যি যদি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট করা হয়, that will be a very good choice. Nazmul Abedin Fahim স্যারের নাম আলোচনায় আসছে। নাজমুল আবেদিন ফাহিম স্যারের প্রজ্ঞা, ক্রিকেটীয় দর্শন এবং ক্রিকেটের যে দৃষ্টিভঙ্গি সেটা নিয়ে আমার মনে হয় কোচ নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে কারো কোনো প্রশ্ন থাকার কোনো সুযোগই নেই। ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে তিনি কেমন করবেন আমি এটা নিয়ে একটু কনফিউজ। রাদার আমার কাছে মনে হয় যে ফাহিম স্যার প্ল্যানিংয়ের জায়গা থেকে তিনি যদি বাংলাদেশ ক্রিকেট ডেভেলপমেন্টে বা ক্রিকেট বোর্ডের সামগ্রিক প্ল্যানিংয়ের সঙ্গে যুক্ত থাকেন বা প্ল্যানিংয়ের সর্বোচ্চ জায়গাটাতে থাকেন, সেটা মনে হয় বাংলাদেশ ক্রিকেটকে আরও বেটার সার্ভ করার ক্ষেত্রে, আরও বেটার আউটপুট দেওয়ার ক্ষেত্রে মনে হয় বড় ভূমিকা রাখবে। At the same time president যদি তাকে করাই হয়, যদি করাই হয় সেটা আমার মনে হয় খারাপ হবে না। বাকি দুইজনের নাম আলোচনায় আসছে, আমিনুল ইসলাম বুলবুল এবং খালেদ মাসুদ পাইলট, দুজনেই সাবেক অধিনায়ক। বাট সিরিয়াসলি যদি বলি, এই দুজনকে নিয়ে প্রেসিডেন্টশিপ পদের জন্য তারা আসলে ফিট কিনা এটা নিয়ে আমার একটু দ্বিধা আছে। কেন দ্বিধা আছে সেটা আমি বলছি। আমিনুল ইসলাম বুলবুল তিনি আইসিসির একজন বড় কর্তা, খুবই ভালো করছেন, ভালো পদে আছেন, অস্ট্রেলিয়াতে তিনি পরিবার সহ লাইফ সেটেলড। তিনি এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিয়ে সত্যিকার অর্থে বাংলাদেশের ক্রিকেট সিস্টেমটাকে ভালোভাবে রান করাতে পারবেন, এটা আমার কাছে মনে হয় খুব সহজ তার জন্য হবে না। ব্যক্তিগতভাবে তাকে যতটুকু চিনি বা তার সম্পর্কে সিনিয়রদের কাছ থেকে যতটুকু শুনেছি, আমার মনে হয় তার জন্য একটু ডিফিকাল্টি থাকবে। একই সঙ্গে খালেদ মাসুদ পাইলট, তিনি মুখে যাই বলুন না কেন, বাংলাদেশের ক্রিকেটে খালেদ মাসুদ পাইলট এর আগে কোচও ছিলেন, ঢাকা প্রিমিয়ার লিগ কোচিংও করেছেন, সেখানে কিছু বিষয় নিয়ে তার সম্পর্কে সিরিয়াস প্রশ্ন আছে। এগুলো আমি পাবলিকলি এটা বলার আসলে সুযোগ আছে, কিন্তু আমি বলবো না। সো এই কারণে বলছি, যদি আলোচনাটা সত্যি হয়ে থাকে যে চারজনের নাম বলা হচ্ছে, সাবেক তিন ক্যাপ্টেন এবং নাজমুল আবেদিন ফাহিম স্যার, সত্যিকার অর্থে ফাহিম স্যার এবং ফারুক ভাই, এই দুজনেই আমার কাছে সবচেয়ে বেশি যোগ্য মনে হয়। এবং এই মুহূর্তে ফারুক ভাই এগিয়ে আছেন। কেন? চাইলেই একজনকে হুট করে প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া যাবে না, তাকে সবার আগে কাউন্সিলর হতে হবে, বিসিবির পরিচালক হতে হবে, এবং সেটার জন্য অনেক রকম ক্রাইটেরিয়া আছে। কেউ এসেছেন এনএসসির কোটা থেকে, কেউ এসেছেন জেলা বিভাগীয় পর্যায় থেকে, কেউ এসেছেন ক্লাব কোটা থেকে ঢাকার। সো কাউন্সিলরশিপ পাওয়ার জন্য ফারুক ভাইয়ের জন্য সবচেয়ে ইজিয়েস্ট অপশন। গঠনতন্ত্র কি সেটা নিয়ে মাথা ঘামাতে গেলে আপনারা মানে প্যাচ লাগিয়ে ফেলবেন, কারণ আমরা যারা গঠনতন্ত্র পড়ি বা জানি, গঠনতন্ত্রটা বেশ জটিল। সহজ কথায় যদি বলি, ফারুক ভাইকে এনএসসি থেকে, জাতীয় ক্রীড়া পরিষদের যে নমিনেশন দেওয়া হয় কাউন্সিলর হিসেবে বিসিবি পরিচালক করার জন্য, সেই জায়গা থেকে এই মুহূর্তে যে দুইজন আছেন, জালাল ইউনুস এবং আহমেদ সাজ্জাদুল আলম ববি, তাদের যে কোনো একজনকে সরিয়ে দিয়ে সেই জায়গাটাতে ফারুক ভাইকে অনায়াসে সাবেক ক্যাপ্টেন হিসেবে একটা কাউন্সিলরশিপ দিয়ে বিসিবিতে পাঠিয়ে প্রেসিডেন্ট বানিয়ে নেওয়া যায়। এবং বিসিবির অন্যান্য যে সদস্যরা আছেন, নয়জন হলেই তো কোরাম পূর্ণ হয়, তারা মিলে ফারুক ভাইকে প্রেসিডেন্ট বানিয়ে দিতে পারেন। সবার যদি সদিচ্ছা থাকে প্রেসিডেন্ট হওয়া কোনো সমস্যা না, নিয়মের মধ্যে থেকেই সেটা করা সম্ভব। এবং সেজন্য সরকার কিংবা যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেকই সবাই কাজ করবেন, সেটাই expected. At the same time back into the square one, যে ফারুক ভাই তিনি এই মুহূর্তে এগিয়ে আছেন বলে আমি শুনেছি, কিংবা এর মধ্যে লেখালেখি শুরু হয়ে গেছে। ফারুক ভাই যদি হন, I'll be very glad. At the same time Nazmul Abedin Fahim স্যারকেও যদি দায়িত্ব দেওয়া হয়, অবশ্যই ভালো কিছু এক্সপেক্ট করব। বাট যেটা বলছিলাম যে ফারুক ভাই একটু এগিয়ে আছেন এবং বাংলাদেশের নেক্সট প্রেসিডেন্ট যিনি হন না কেন, তার কাছে এক্সপেকটেশনস কিন্তু বেশি থাকবে। এবং এমন একজনকে ওই প্রেসিডেন্টের পদে বা প্রেসিডেন্টের চেয়ারে দরকার, আমি আবার বলছি, যিনি বাংলাদেশ ক্রিকেট সিস্টেমের কোথায় কোথায় ঘুণে ধরেছে, কোথায় কোথায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়, কোথায় কোথায় সবচেয়ে বেশি খরচ করা দরকার, কোন জায়গাগুলোতে সবচেয়ে বেশি নজর দেওয়া দরকার, সেই মানুষটাই দরকার যিনি এই বিষয়গুলো ভালো জানেন এবং ভালো ইনপুট দিতে পারবেন। আর সেই বিবেচনাতে ফারুক ভাই অবশ্যই যোগ্য লোক এবং ফাহিম ভাইও এই পদের জন্য বা ফাহিম স্যার এই পদের জন্য কাজ করার যথেষ্ট যোগ্যতা তারও রয়েছে।